বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তহির আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে আপনারা বেশি বেশি করে ভিডিও দেখেন এবং লাইভ ক্লাসগুলো করতেছেন, সেই জন্য কিন্তু আমি রেগুলার বেশি বেশি আসার চেষ্টা করতেছি এবং PTG, SMC analyse, Wyckoff, VSA এবং SMC, FIBO, আমি যেটা পিটিজি করি সেটা অ্যানালাইসিস করবো, ডিক্সি এবং Gold, ডলার ইন্ডেক্স এবং Gold অ্যানালাইসিস করব, কটও দেখবো, কট অ্যানালাইসিস বা সিএফটিসি যেটা বলি, পিটিজি মানে পটেনশিয়াল ট্রেডিং আপনারা জানেন, আর যারা জানেন না তাদের জন্য হয়তো বলে দিচ্ছি। এখানে Supply Deamnd Wyckoff এবং ভ্যালু স্প্রেড অ্যানালাইসিস, তারপর Smart Money, এটা আমার মতো করে আমি তৈরি করছি, সেটা হলো পিটিজি। আর আমরা কিন্তু লাইভ আড্ডা দিতেছি লন্ডন সেশনে অথবা নিউ ইয়র্ক সেশনে, বেশিরভাগ নিউ ইয়র্ক সেশনে দেওয়ার চেষ্টা করি। তো 9টা আড্ডা আমরা দিচ্ছি। আপনারা অনেকে জানেন, জানেন না, যারা আড্ডায় জয়েন করতে চান তারা কিন্তু লাইভ ট্রেড করতে পারবেন আমার সাথে। ট্রেড বলতে আমি কিন্তু ট্রেডগুলো আলোচনা করি, সেখানে লেসন দিই, সেখানে অনেক কিছু আপনারা প্রশ্ন করলে উত্তর দেওয়ার চেষ্টা করি। আর আড্ডা উইথ পিটিজি এখন আপাতত বন্ধ আছে এই কারণে যেহেতু লাইভ সেশন করতেছি সেই জন্য এটা ভিডিও যা অ্যানালাইসিস করবো, যা বলবো সবই এডুকেশনাল পারপাস, ঠিক আছে। আর পিটিজি যারা আমার মতো করে শিখতে চান, জানতে চান, তারা সেই উৎসবের প্রাইসটাই আছে 15,000। আপনি যদি 1-to-1 একা আমার কাছে শিখেন, আর যদি গ্রুপে শিখেন তাহলে 10,000। আর যারা আমার সাথে ট্রেড করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, তো মোবাইল হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা অনেকে আছেন যারা লস করতেছেন, শুধু ট্রেড করতে চান বা শিখতে চান, তাদের জন্য আমি কিছু চিন্তা ভাবনা করতেছি, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা অনেকে আছেন যে পুরনো কিন্তু প্রফিট করতে পারতেছেন না, কিন্তু ফরেক্স আবার ছাড়তেও পারতেছেন না, তো তাদের জন্য আমি একটা স্পেশাল চিন্তা ভাবনা আছে, সেটা আপনারা কল দিয়ে আমার সাথে আলাপ করে জানতে পারবেন, ঠিক আছে। আসলে আমি ওটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করবো যে আমরা কীভাবে কি করতে পারি। এই জন্য আমি কিন্তু আপনাদেরকে বলতেছি না, কারণ আমি চাই আপনাদের কাছ থেকে শুনতে, যারা আপনারা অনেক পুরনো ট্রেডার কিন্তু লস করতেছেন, সেই হিসাবে কিন্তু আমি চাই যে আপনার সাথে একটা, যারা আপনারা আগ্রহী তারা রেজিস্টার করে আমার সাথে আপনারা জুম করবেন এবং আপনারা কী চান সেভাবে আমি আপনাদের সাথে ট্রেড করব, আপনাদের সাথে অ্যানালাইসিস করব, আপনাদেরকে শেখাবো।
সেটা কোনো সিগন্যাল বা ফান্ড ম্যানেজ না, অর্থাৎ আমরা একসাথে লাভ করবো, একসাথে লস করবো, লাভ লস একসাথে ভাগাভাগি করে নেব। আপনারা অবশ্যই একটা অ্যাক্সেস ফি দিবেন, সেটার মাধ্যমে আপনারা আমার ট্রেডিং রুমে আমার সাথে জয়েন করতে পারবেন। অ্যাক্সেস ফি কত হবে সেটাও আমরা ঠিক করবো ইনশাআল্লাহ। তবে যারা জয়েন করবেন তারা আমার সাথে 5000 তো নাম রেজিস্টার করে আমার সাথে জুমে আসতে হবে, কারণ অনেকে শুধু শুধু ফালতু ফালতু আসে, ওইসব ফালতু লোকজনের আমার দরকার নেই। আমি সিরিয়াস কিছু লোক খুঁজতেছি যাদের নিয়ে আমি ট্রেড করবো, যাদের নিয়ে আমি অ্যানালিসিস করবো, যাদের নিয়ে আমি ইয়ে করবো। সুতরাং সিরিয়াস যারা না তারা জয়েন করার দরকার নেই, তারা দূরে থাকলে ভালো। আমি ফালতু লোকদের সাথে কথা বলতে বা কাজ করতে আগ্রহী না। যারা সিরিয়াস ফরেক্স শিখতে চায়, ট্রেড করতে চায়, তাদের জন্য চিন্তা ভাবনা করব। ঠিক আছে, আমরা তাহলে এখন অ্যানালাইসিসে চলে যাই। ডলার ইন্ডেক্স আমি গত সপ্তাহে আপনাদেরকে দেখাইছিলাম। এখন ডেইলিতে আমরা যদি যাই, সেখানেও কিন্তু এই লেভেলগুলাই ইয়ে করছে, কি বলে, রেসপেক্ট করছে। সুতরাং আমার অ্যানালাইসিস কতটা কাজ করে, কি করে, সেটা কিন্তু আপনারা আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন এবং সেভাবে আপনারা কাজ করতে পারবেন। ঠিক আছে, এই দেখেন এখানে গেছে, আবার এখানে আসছে, আবার এখন এখানে আসছে। তো এটা যদি ব্রেক করে এখানে আসতে পারে, কিন্তু আমার মনে হয় এটা কন্টিনিউ করবে, এখানে আসলেও কন্টিনিউ করতে পারবে। সুতরাং এই পর্যন্ত বা এই পর্যন্ত যে কোন পর্যন্ত যাবে সেটা ঠিক করবে। কিন্তু যেহেতু একটা ট্রেড ওয়ার চলতেছে, ট্রেড ওয়ারের কারণে, অর্থাৎ ওই যে টেরিফ, ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের উপরে শুল্ক আরোপ করতেছে, এই জন্য কিন্তু অনেক কিছু সমস্যা হইতে পারে, অর্থাৎ ডলার উইক হয়ে যেতে পারে। সেক্ষেত্রে Gold আপ হবে, কিন্তু Gold তো অবশ্যই আপেই আছে, বুলিশই আছে, তো বুলিশই থাকবে, কিন্তু কারেকশন হইতে পারে, সেটা আমরা দেখব হবে কি হবে না, সেটা আমরা চার্টে যাই দেখবো ইনশাল্লাহ। তো আমি যেটা আপনাদেরকে শেয়ার করছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সেই জায়গায় কিন্তু এখনো আছে, মেনটেন করতেছি। তো আপনারা কমেন্টস করেন যে আমার অ্যানালাইসিসগুলো কারা ফলো করেন, কাদের কাজে দেয়, কারা দেয় না, আপনারা কমেন্টস করেন। বেশি বেশি কমেন্টস করলে কিন্তু আপনারা আমার সাথে বেশি বেশি যুক্ত হইতে পারবেন। আচ্ছা, আর ডলার ইন্ডেক্স যদি আমরা এখন ক্লিন দেখি এই চার্টগুলা, তো সেটা কি আমরা এখানে দেখে ক্লিন অবস্থায় আছে, তো অসুবিধা নেই। আমরা এখন Gold ইন্ডেক্স দেখতেছি।
গোল্ডের আমরা যদি একটু ইয়ে করে দিই, ক্লিন করে দিই, তাহলে আমরা মানতে চাই এটা Bullish. এটা অবশ্যই আপনারা দেখতেছেন যে এটা Bullish অবস্থায় আছে, তাই না? ঠিক আছে, ভেরি গুড। তাহলে Bullish যদি থাকে তাহলে সেটা কোন পর্যন্ত Bullish হতে পারে সেটা কিন্তু আপনাদের বোঝার দরকার আছে। অনেকে এটা বুঝে না। কারেকশন বলে একটা শব্দ আছে, কারেকশন। আমি চাই এটা কারেকশন হোক, ঠিক আছে, কারেকশন হলে ভালো। আর এটা হলো লেভেল, লেভেল কি কারেকশন কি সেটা আপনাদেরকে বুঝতে হবে। তো উইকে যদি যাই, তো সেক্ষেত্রে এটা কিন্তু আমরা দেখতে পাইছি যে এই হাইটাকে সে ব্রেক করছে। এখন এই হাইটাকে টেস্ট করে আবার উপরে যাইতে পারে। যে এই হাইটার যে ইয়েটা 2800 মতো আসছে, দেখছেন আপনারা, 2880 পর্যন্ত গেছিল, ঠিক আছে, এটা 2880 পর্যন্ত গেছিল, 80 88 পর্যন্ত গেছিল, এবং এখানে 2800। এই যে একটা রেঞ্জ, এই রেঞ্জের ভিতরে কিন্তু সে আছে। এখন সে উপরে গেলে যদি সেল হয় আমরা সেল দিব, নিচে আসলে আমরা বাই করব। এখন কিভাবে বাই করব, কিভাবে সেল করব, এটা কিন্তু মার্কেট ঠিক করবে, আমরা ঠিক করব না। আমরা বাই সেল আমাদের পাওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, ঠিক আছে। আমরা এখানে একটা লেভেল দিয়ে রাখি, এই যে 2788। আর আমরা উপরে যদি একটা লেভেল দিই, অল টাইম হাই 2886, ঠিক আছে। অনেক জায়গায় 86 হবে, অনেক ব্রোকারের 88 হতে পারে, যেটা বিভিন্ন রকমের থাকে। এবং আমরা যদি ডেতে দেখি, এখানে কিন্তু রিজেকশনের মতো একটা হয়েছে, দেখেন আপনারা, দেখছেন? তার মানে কি? তার মানে এখানে একটা সেল প্রেশার আছে। তাহলে এখন যদি একটু উপরেও যায় তাহলে আমরা সেলের দিকে আছি, উপরেও যায় সেলের দিকে আছে, উপরেও যায় সেলের দিকে আছে, সেলের দিকে আছে মানে কারেকশনের দিকে আছে। এটা not necessary যে এটা ফল করবে, not necessary যে এটা ফল করবে, ঠিক আছে। আপনারা মাথায় রাখেন কারেকশনটা হইলে ভালো। তাহলে আপনাদেরকে আমি লেভেলগুলো দিয়ে দিলাম। আচ্ছা, নিচেও আমরা একটা লেভেল দিয়ে দিই, আপনারা লেভেল পছন্দ করেন, তবে আপনারা অন্ধভাবে বাইসেল করবেন, ঠিক আছে। আমরা যদি এখানে একটা লেভেল দিই, তাহলে দেখেন এটা 2851। আচ্ছা, আর একটু নিচে যদি আমরা একটা লেভেল দিই, অর্থাৎ কোন রেঞ্জ পর্যন্ত আসলে 2834, আর এই যে লেভেলটা 2788। এবং এখানে উপরে যে লেভেলগুলো এবং নিচে যে লেভেলগুলো, এগুলোর ভিতরে আমাদের চোখ রাখতে হবে, দৃষ্টি রাখতে হবে। এবং আমরা অবশ্যই অবশ্যই দেখতে পাইতেছি যে এই লেভেলটা কিন্তু একটা উপরে গেলেই নিচের দিকে আসে পড়তেছে, ঠিক আছে। সুতরাং এই লেভেলটাকে আমরা বলবো এসএসআর। কি বলবো? এসএসআর। এটা 2876। এসএসআর মানে significant support and resistance. Support and resistance মানে মালয়েশিয়ান এসএনআর অনুযায়ী। এই যে আমি মালয়েশিয়ান এসএনআর ড্র করলাম, তো মালয়েশিয়ান এসএনআর অনুযায়ী এটা কিন্তু সিগনিফিক্যান্ট একটা লেভেল, এবং নিচে কিন্তু এই লেভেলটা আরও বেশি সিগনিফিক্যান্ট। এখন কেন সিগনিফিক্যান্ট 2812, এটা আপনারা যদি না শিখেন, না জানেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই জন্য আমি আপনাদেরকে কনফিউজ করতে চাই না। এটা মালয়েশিয়ান এসএনআর অনুযায়ী এই লেভেলটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো কেন কি, কোথায় বায়ার আছে, কোথায় সেলার আছে, কোথায় প্রেশার আছে, এগুলো আপনাদেরকে শিখতে হবে। এগুলো না শিখলে কেউ কোনোদিন ভালো কিছু করতে পারবে না। যারা শিখতে চান তারা আমার পিটিজি কোর্সে জয়েন করতে পারেন, ঠিক আছে। আমি বারবারই বলছি যে আপনারা পিটিজি কোর্সে জয়েন করলে পরে আমার সাথে শিখতে পারবেন, এই অ্যানালাইসিসগুলো নিজেরা করতে পারবেন। অনেকে অ্যানালাইসিস করতে পারেন, অ্যানালাইসিস করতে না পারলে ট্রেড না করাই ভালো। আপনার অ্যানালাইসিস কে করে দিবে, তাই না? নিজেকেই করতে হবে। Very significant level. কেন সিগনিফিক্যান্ট এটা বুঝতে হবে। এই লেভেলটা ফ্রেশ, এই লেভেলটাতে প্রাইসটা আসে নাই এখন। তো আমি আশা করতেছি যে এই লেভেলটাতে যদি আসে তাহলে ভালো, এবং এইখান থেকে আমরা বাই পাইলে আরো ভালো। এখন আপনার বাইং মডেল কি, সেল মডেল কি আপনাকে ঠিক করতে হবে, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের লেভেল দিয়ে দিচ্ছি, আপনাদেরকে জোন দিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, সব কিছু করে দিচ্ছি। এবং এই লেভেলে কিন্তু অলরেডি লিকুইডিটি নিচে, সুতরাং সম্ভাবনা আছে হয়তো নিচে যাবে, নিচে যায় আবার উপরে যেতে পারে। কিন্তু মাঝখানে সিপিআই, তারপরে কি বলে ফেড মিটিং, তারপরে জেরেমি পাইলের অনেক ধরনের ভাষণ টাষণ এগুলো কিন্তু রয়ে গেছে, এগুলো কিন্তু কনসিডার করতে হবে, এগুলো মাথায় রাখতে হবে। এবং ট্রাম্পের যে কথাবার্তা সেগুলোর দিকে দৃষ্টি রাখতে হবে। এবং এখানে যদি আপনারা তাকান, এখানে কিন্তু দেখছেন, তার মানে এইদিকে গেলে ভালো, এদিকে গেলে সেল পাইলে ভালো, আর যদি এখানে ব্রেক করে টেস্ট করে উপরে যায় তাহলে ভালো। এগুলো সব কিছুর জন্য আপনাকে Supply Deamnd Wyckoff অথবা যেইভাবেই আপনি ট্রেড করেন প্রাইস অ্যাকশন, আপনার একটা বাই সেল মডেল থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনারা ভালো করতে পারবেন। আচ্ছা, ভলিউম স্প্রেড বা ওয়াইক্যাপ যেটা বলছিলাম আমরা, এটা আপনারা যদি না বুঝেন তাহলে কিন্তু এটা হবে না। এই যে ট্রেডগুলো দেখেন এখানে আপনারা ক্যান্ডেলগুলো, প্রত্যেকটা ক্যান্ডেলের এক একটা গল্প আছে, এই গল্পগুলো না বুঝলে কাজ হবে, এই গল্পগুলো বুঝতে হবে, ঠিক আছে। এখানে নো Demand বার আছে, নো Supply বার আছে, এখানে আপথ্রাস্ট বার আছে, তারপরে আপনার এখানে শেক আউট আছে, এখানে আপনার ক্লাইম্যাক্স আছে, ক্লাইমেটিক আছে, অনেক ধরনের বিষয় আছে। এগুলো বোঝার পরে কিন্তু আপনারা আগে বুঝতে পারবেন। এখন আমি সবসময় বলি যে আপনি Smart Money শিখেন, Smart Money মুভ কি ফেক, বসটা কি ফেক, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না যদি ভায়োলেন্ট স্প্রেড না বোঝেন। আপনি Supply Demand করেন কিন্তু Supply Deamnd Wyckoff অথবা ভলিউম স্প্রেড না বললে এটা বুঝতে পারবেন না। আপনি Support Resistance করেন, আপনার এইটা মুভটা কি রিয়েল না ফেক এটা আপনারা বুঝতে পারবেন না যদি আপনারা ভলিউম না বুঝতে পারেন। আর ভলিউম বুঝতে পারলে আপনারা ফিউচারে কি হওয়ার সম্ভাবনা আছে, এটা কিন্তু কোনো জ্যোতিষবিদ, এটা অ্যানালাইসিস, কিন্তু একুরেট কি হইতে পারে সেটা কেউই বলতে পারবে না, অর্থাৎ পারফেক্ট 100%। কিন্তু সবচেয়ে বেশি প্রবাবিলিটি অথবা পার্সেন্টেজ হইল আমার অভিজ্ঞতায় 12 বা 14 বছরের যে ফরেক্স অভিজ্ঞতা, সেখান থেকে আমি বলতে পারি সেটা হইলো ওয়াইকফ, ঠিক আছে, এবং ভিএসএ মানে ভলিউম স্প্রেড অ্যানালাইসিস। আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত যা বলছি অথবা লাইভে আমি যা বলছি আপনারা যা দেখেন কত ভাগ আমার অ্যানালাইসিস সঠিক হচ্ছে, দেন আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন যে ওয়াইকফ এবং ভিএসএ কতটা জরুরি। এই কথাটা এই জন্য বলি, বাংলাদেশে এখন পর্যন্ত ভিএসএ বা ওয়াইকফ নিয়ে কিন্তু কেউ কাজ করতেছে না। আলহামদুলিল্লাহ আমি কিন্তু আমার এসএমসি, তারপরে ভিএসএ, তারপরে ওয়াইকফ, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি কাজ করি, ঠিক আছে। তাহলে আজকে আমার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।